গাইস, চলে আসলাম সিজনের নতুন আরও একটি র্যাঙ্ক পুশের ভিডিও নিয়ে। তবে হ্যাঁ, আজকের ভিডিওতে কোনো রকমের ফাইট অথবা কিল করে ম্যাচটি Booyah করিনি। আজকে আমি Booyah করেছি জোন পুশ করে। হ্যাঁ, ঠিকই শুনছেন, জোন পুশ করার মাধ্যমে আজকে আমি Booyah করেছি। বর্তমানে র্যাঙ্ক সিজনে জোন পুশ করাটা কতটা কঠিন আর স্ক্যারি সেটা আপনারা অনেকেই জানেন, এবং এই কঠিন মুহূর্তেও আমি জোন পুশের মাধ্যমে আজকের ম্যাচটিকে Booyah করেছি। যদিও আমার জোন পুশ করার পূর্ব কোনো অভিজ্ঞতা নেই, তবু আমি সাহস করেছি আজকে জোন পুশ করার জন্য। একদম শেষ মুহূর্তে গিয়ে আমার টিমমেট সবাই মরে যায় এবং বেঁচে থাকি শুধুমাত্র আমি একা, এবং আমার কাছে থাকে চোদ্দোটা সুপার মেডকিট এবং চল্লিশটার মতো নর্মাল মেডকিট। আপনাদের কি মনে হয় আমি কি ফাইনালি ম্যাচটাকে Booyah করতে পেরেছিলাম? যদি জানতে হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন সরাসরি মেন গেম প্লেতে চলে যাই। নামার সঙ্গে সঙ্গে আমি একটা গাড়ি নিয়ে অনেকগুলো টোকেন কালেক্ট করলাম এবং অলরেডি আমার কাছে টোকেন হয়ে গেছে প্রায় চার হাজারের মতো, অর্থাৎ আটত্রিশশো। এমন সময় আমার টিমমেটরা রিমনাম ভিলেজ থেকে আমাকে ডাকলো, বললো যে আমার কাছে আসো, আমাদের কাছে অনেকগুলো টোকেন আছে। এবং গিয়ে দেখি তারা সবগুলো টোকেন দিয়ে বক্স খুলে অনেকগুলো মেডকিট বের করে রেখেছে এবং আমার টিমমেট তাদের সবগুলো সুপার মেডকিট এখানে রেখে গেছে। এবং বক্সে যাওয়ার পর দেখি অলরেডি সেখানে পনেরো থেকে বিশটার মতো মেডকিট ওপেন করা ছিল। দেন আমি সবগুলো নর্মাল মেডকিট এবং সুপার মেডকিট সেখান থেকে তুলে নিলাম। টিমমেটে রেখে যাওয়া সবগুলো মেডকিট তুলে নেওয়ার পর আমার কাছে আর অনেকগুলো টোকেন ছিল, প্রায় ছাব্বিশশোর মতো। তাই আর দেরি না করে সরাসরি সবগুলো টোকেন দিয়ে বক্স বারবার খুলতে লাগলাম এবং খোলার পর যতগুলো মেডকিট পেয়েছিলাম সবগুলো মেডকিট আবার তুলে নিলাম এবং অলরেডি আমার কাছে প্রায় চল্লিশটার মতো নর্মাল মেডকিট হয়ে গেছে। এবং আমার টিমমেট আবার চলে আসলো আমাকে কিছু সুপার মেডকিট দেওয়ার জন্য। তার কাছ থেকে প্রায় ছয় সাতটার মতো সুপার মেডকিট নিয়ে নিলাম এবং অলরেডি আমার কাছে চোদ্দোটা সুপার মেডকিট হয়ে গেছে। দেন এখানে আমি আর কোনো দেরি করতে চাইলাম না, আমার টিমমেটকে বললাম তোমার কাছে যেহেতু ভালো কোনো মেডকিট নেই তাই তুমি সরাসরি এখান থেকে চলে যাও। আমার টিমমেট চলে যাওয়ার পর পরে সেখান থেকে সবগুলো মেডকিট তুলে নিয়ে আমিও গাড়ি তুলে সেখান থেকে চলে আসতে লাগলাম এবং আমার কাছে প্রায় অনেকগুলো মেডকিট হয়ে গেছে। তাই সর্বোচ্চ কনফিডেন্স ছিল আমার কাছে যে এই ম্যাচটা যে করে হোক আমাদের Booyah করতে হবে। তো কি মনে হয় আপনাদের, আমি কি শেষ পর্যন্ত পারবো জোন পুশ করে ম্যাচটিকে বের করে আনতে, নাকি শেষ হয়ে যাবো লাস্টের জন্য যাওয়ার পর? জাস্ট একবার দেখেন, আমার কাছে চল্লিশটা মেডকিট, যেটা বলতে গেলে হিউজ পরিমাণ, এবং চল্লিশটা নর্মাল মেডকিটের পাশাপাশি রয়েছে চোদ্দোটা সুপার মেডকিট। এবং লাস্ট জন্য আসার পর দেখেন ভাই নয়টা না দশটা অ্যালাইভ আছে এবং সবগুলোর কাছে গাড়ি। ভাই বর্তমানে র্যাঙ্ক সিজনে এটাই সবচেয়ে বড় সমস্যা, লাস্ট জন্য যতগুলো এনিমি থাকুক না কেন সবার কাছে গাড়ি থাকে। এই গাড়ি যে বর্তমানে প্লেয়ারদের কী পরিমাণ অসহ্য মানে যন্ত্রণা দিতেছে সেটা বলার বাইরে। ভাই কী করার, বাধ্য হয়ে আমি নিজেও গাড়ি নিয়েছি। ম্যাচ স্টার্ট করেছিলাম স্কোয়াডে, ভেবেছিলাম একজন র্যান্ডম প্লেয়ার দিব, কিন্তু গ্যারেনা র্যান্ডম প্লেয়ার দেয় নাই, ফলে আমাদের তিনজনকে ম্যাচ খেলতে হয়েছে। এবং শেষ মুহূর্তে আসার পর আমার দুজন টিমমেটই শেষ হয়ে যায় এবং বেঁচে আছে শুধুমাত্র আমি একা, তাও আবার জোন পুষার হিসেবে। কি মনে হয় আপনাদের, শেষ পর্যন্ত কি ম্যাচটি প্লাস করতে পারবো, নাকি আমাদের কপালে বড় ধরনের একটা মাইনাস লেখা আছে? ভাই জাস্ট খেলার পরিস্থিতি দেখেন, সবার কাছে গাড়ি এবং এই জায়গা থেকে নামলে এক সেকেন্ড টিকে থাকতে পারবো কিনা সন্দেহ, কেননা ভাই নামার সঙ্গে সঙ্গে গাড়িতে চটকিয়ে দিবে। তাই আমি কোনো রকমের গাড়ি ছাড়তে ইচ্ছুক ছিলাম না। কিন্তু ভাই এই জায়গায় দুইটা প্রচুর চালাক এনিমি ছিল, তারা সবার গাড়ি ফোটাচ্ছিল এবং তাদেরকে কিল করতেছিল।
ভাই আমি খুবই চিন্তায় পড়ে যাই, কেননা ভাই অলরেডি সবার গাড়ি ফুটিয়ে দিয়েছে এবং গাড়ি হিসেবে শুধুমাত্র আমি একাই রয়েছি এবং অলরেডি আমার গাড়ির স্পিড একদম বারোটা বাজিয়ে দিয়েছে। এখন যদি জোন থেকে বের না হই তাহলে আমার অবস্থা একদম শেষ করে দিবে, আর গাড়ি ফুটিয়ে দিলে আমার দ্বারা জোন পুশ করা কখনো সম্ভব না। তাই সরাসরি আমি জোনের বাইরে চলে এলাম এবং জোনের বাইরে আসার সঙ্গে সঙ্গে মেডকিট করা শুরু করে দিলাম। প্রথমে একটা নর্মাল মেডকিট করি এবং তারপর সুপার মেডকিট করলাম। এই মুহূর্তে আমি এবং আমার টিমমেট প্রচুর এক্সাইটেড ছিলাম, কেননা কখনো এর আগে আর জোন পুশ করা হয়নি এবং এটাই আমাদের প্রথম জোন পুশ এই সিজনের। তাই সর্বোচ্চ চেষ্টা করলাম ম্যাচটিকে Booyah করার জন্য। এখনও তিনজন অ্যালাইভ এবং জোন এখনও সম্পূর্ণ শেষ হয়নি। এমন অবস্থায় ভাই জোন থেকে বের হয়ে আসছি। জানি না ভাই কপালে কী লেখা আছে, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবো ম্যাচটা আমাদের হাতে বের করে আনার জন্য। কিন্তু ভাই কোনোভাবে তো এনিমিগুলো শেষ হচ্ছে না। আর যারা যারা জোন পুশ দিতে চাও অবশ্যই তোমরা তোমাদের ক্যারেক্টার কম্বিনেশন সম্পন্ন করে নেবে। ভাই ক্যারেক্টার কম্বিনেশন ছাড়া বর্তমানে জোন পুশ দেওয়া কিন্তু সম্পূর্ণ অসম্ভব। জোন পুশ দেওয়ার জন্য কীরকম ক্যারেক্টার কম্বিনেশন নিতে হয় এবং কীভাবে করতে হয় সে সম্পর্কে একটা ভিডিও আমার চ্যানেলে আছে, অবশ্যই ভিডিওটা দেখে আসবা। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রাখা আছে, যদি প্রয়োজন মনে করো তবে দেখে আসতে পারো। আর প্রায় জোন তো প্রায় শেষ, অলরেডি একজনকে কিল করে দিয়েছে এবং এলাইভ আছে আর মাত্র দুইজন এবং জোন একদম শেষ হয়ে গেছে, একদম লাস্ট জোন। আমার মেড কিটটা প্রায় শেষ হওয়ার পথে, কিন্তু এখনও তো এনিমিগুলো এলিমিনেট হচ্ছে না ভাই, প্রচুর ভয় পাচ্ছি। না জানি ভাই ম্যাচটা আমাদের হাতছাড়া হয়ে যায়। অলরেডি কাছে একজন এলিমিনেট হয়ে গেছে, যেটা আমাদের জন্য পজিটিভ একটা পয়েন্ট। এবং আমার কাছে হালকা কিছু মেডকিট আছে এবং সেই মেডকিট করার মাধ্যমে আমি এগিয়ে চলেছি এবং যখন একটা লাস্ট সুপার মেডকিট করবো ঠিক সেই মুহূর্তে লাস্ট এনিমি এলিমিনেট হয়ে যায়। অ্যান্ড ফাইনালি গাইস জোন পুশের মাধ্যমে ম্যাচ হয়ে গেলো আমাদের Booyah। আমার টিমমেট তো ভাই সবাই অবাক।